নমস্কার বন্ধুরা, Gardener Family-র পক্ষ থেকে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এটা নভেম্বর মাসের আধা আধি হয়ে গেল, প্রায় পনেরো পনেরো তারিখ হয়ে গেল। তো বন্ধুরা, এখন ফুল গাছের সঙ্গে কিন্তু অনেক মানুষই ফল গাছও লাগাচ্ছেন। শীতের তো নানান রকম ফুল আছে এবং ফুল গাছের পাশাপাশি কিন্তু মানুষ ফল গাছও লাগাচ্ছে। তার মধ্যে পড়ে কি স্ট্রবেরি, ক্যাপসিকাম, এই সব জাতীয় গাছগুলো কিন্তু মানুষ এখন খুব লাগাবে। কিছু কিছু মানুষ লাগিয়েও ফেলেছে গাছ, ছাদে বলুন, মাটিতে বলুন, টবে বলুন, লাগিয়েও ফেলেছেন। আবার কিছু কিছু মানুষ কিন্তু এখনও চিন্তাভাবনা করছেন যারা বসাবেন। তো বন্ধুরা, এখনও সময় আছে, এখনও আপনারা বসান, খুব ভালো ফলাফল পাবেন আপনারা, অসুবিধা কোনো হবে না, এখন আপনারা বসাতে পারেন। তো বন্ধুরা, ক্যাপসিকাম গাছ যখন আমরা বসাই বা বসাবো, তার কিছু কিছু দিক যদি না আমরা ফলো করি, তাহলে কিন্তু আমরা গাছটাই শুধু বসাবো, কাঙ্ক্ষিত ফল বা যেটা আমরা চাইছি বাজারে যেটা দেখতে পাই বড় বড় লাল লাল, বড় বড় হলুদ হলুদ, সবুজ, এই ধরনের ক্যাপসিকাম কিন্তু আমরা কেউই ফলাতে পারবো না যদি বসানোর সময় কিছু কিছু টিপস আমরা ফলো না করি। যা হোক মা হোক করে গাছ কিনে নিয়ে এসে যা হোক মা হোক করে গাছ আমরা লাগিয়ে দিলাম, যা তাভাবে গাছ বসিয়ে দিলাম বা জল দিয়ে দিলাম, দায়িত্ব মিটে গেল, দায়সারা মিটে গেল, শখ পূরণ হয়ে গেল, এটা কিন্তু নয়। গাছটাকে কেনা থেকে শুরু করে গাছটাকে বসানো পর্যন্ত বা গাছটার পরিচর্যা পর্যন্ত আপনাকে সঠিকভাবে এই পরিচর্যাগুলো, প্রক্রিয়াগুলো করতে হবে, তবেই কিন্তু আপনি যেটা চাইছেন সেই ধরনের ফলাফল আপনি পাবেন এবং সেই গাছ থেকে সেই ধরনের ফল আপনি পাবেন। বন্ধুরা, আজকে সেই বিষয় নিয়েই আমি আলোচনা করব যে ক্যাপসিকাম গাছ কেনা থেকে শুরু করে শেষ পর্যন্ত আমরা কি করব। তো বন্ধুরা, প্রথমেই আসি যে গাছ কেনা, গাছ আমরা কেমনভাবে কিনব। বন্ধুরা, এটাই আমরা প্রথমে ভুল করি কেনাতে। গাছ আমরা সকলে কিন্তু কিনতে পারি না। আমরা দেখি ক্যাপসিকাম গাছ বিক্রি হচ্ছে, ছোটো ছোটো গাছ বিক্রি করছে ক্যাপসিকাম গাছ বলে, সেগুলি আমরা কিনে নিয়ে চলে আসি যাতাভাবে, কোনো রকম কিছুই দেখি না। ছোটো গাছ কেমনভাবে কিনবো, কী দেখে কিনবো, এর বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা গিয়ে অবশ্যই দেখে নেবেন, ডিসক্রিপশানের লিঙ্ক আমি দিয়ে দেবো। ছোটো গাছ আপনারা কী দেখে কিনবেন, কেমনভাবে কিনবেন, তো বন্ধুরা ঠিক তেমনভাবেই ছোটো গাছগুলো কিনে নেবেন। তবু আমি বলে দিচ্ছি ভিডিওতে, ছোটো গাছ যখন কিনবেন একটু হেলদি, একটু স্বাস্থ্যবান, একটু বড়সড়, একটু মজবুত গোছের গাছ কিনবেন, একটু বড় গ্রো ব্যাগের গাছ কিনবেন, যাতে আপনারা বাঁচাতে পারেন। তো এই তো গেল কেনা। এরকমভাবে আপনারা গাছ কিনবেন, দেখে খুব সুন্দর একটা গাছ কিনবেন। সেই গাছটাকে কিনে নিয়ে এসেই কিন্তু আপনি বসিয়ে দেবেন না। সেই গাছটা কিনে নিয়ে এসে আপনার ছাদে কোনো একটা জায়গায়, ছাওয়াযুক্ত জায়গায় আপনি ভালোভাবে দু তিন দিন চার দিন রেখে দেবেন এবং গাছটাকে এপসম সল্ট এক চামচ এক লিটার জলে গুলে স্প্রে করে গাছটাকে রেখে দেবেন।
এই কাজটা মিটে গেল আপনার। তাহলে গাছটা কিন্তু খুব সুস্থ থাকবে, কারণ গাছটা অন্য জায়গা থেকে আরেকটা ছাদে আপনার এসছে, একটু স্ট্রেস ফিল করবে, সেখান থেকে গাছটা রিকভার করে বেশ স্টেবল হয়ে যাবে আপনার ছাদে। এইবার আসি গাছটাকে বসাবেন কেমন করে। বন্ধুরা, এই গাছ যখন আপনারা বসাবেন তখন আপনাকে মাটির দিকে কিন্তু বিশেষ খেয়াল দিতে হবে। যা তা মাটিতে বসিয়ে দিলে কিন্তু বন্ধুরা হবে না। এই গাছ যখন আমরা বসাবো তার মাটিটা আমরা যেভাবে করব সেটা হলো সিক্সটি পারসেন্ট যে কোনো মাটি নিয়ে নেব আমরা, আমাদের হাতের কাছে যে গার্ডেন সয়েল আমরা পাবো সেই গার্ডেন সয়েল আমরা সিক্সটি পারসেন্ট নিয়ে নেব এবং ফর্টি পারসেন্ট আমরা কম্পোস্ট নিয়ে নেব। সেটা আপনার হাতে চিক কিচেন কম্পোস্ট থাক বা ভার্মি কম্পোস্ট থাক বা লিপ মোল্ড থাক, সে যে কোনো কম্পোস্টই থাক না কেন আমরা সেই কম্পোস্ট আমাদের কাছে নিয়ে নেব। ফর্টি পারসেন্ট ওই মাটিটার সঙ্গে মিক্স করে দেবো। সিক্সটি পারসেন্ট মাটি, ফর্টি পারসেন্ট ভার্মি কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট আর কি নিয়ে আপনারা মিশিয়ে দেবেন। তার সঙ্গে দেবেন ছোটো চামচের এক চামচ ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড, এইটা দিয়ে আপনারা মিক্স করে নেবেন। এবার যে যেমন জায়গায় বসাবেন সে তেমনভাবে রেশিওটা করে নেবেন। তাও বলে দিচ্ছি, ছোটো গাছ নিয়ে এসে অনেক বড় জায়গায় বসাবেন না ভুল করেও, তাহলে গাছটা মারা যাবে। ঠিক যেমন গাছ সেই অনুপাতে আপনারা টব নির্বাচন করবেন এবং সেই টবে সেই রকম গাছ বসিয়ে দেবেন, সেইভাবে বসিয়ে দেবেন। গাছটাকে বসিয়ে দেওয়ার পর সেই একবার জল দিয়ে কিন্তু আর বারবার জল দেবেন না যতক্ষণ না গাছের মাটিটা শুকিয়ে শুকিয়ে আসবে। গাছের মাটিটা শুকিয়ে শুকিয়ে এলে তারপরে গাছেতে জল দেবেন, ওভার ওয়াটারিং করবেন না, গাছ কিন্তু মারা যেতে পারে। লঙ্কা গাছ খুব সূক্ষ্ম গাছ। এবার আসি গাছটাকে ফাঙ্গিসাইড কেমন করবেন। লঙ্কা গাছে কিন্তু বন্ধুরা অনেক পোকামাকড় আসে, লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায়, লঙ্কা গাছের থিপস, মাইটস এসবগুলো কিন্তু খুব অত্যাচার করে, পাতা কুঁকড়ে যাওয়া এসবগুলো কিন্তু খুব অত্যাচার করে বন্ধুরা। তাই বন্ধুরা আমরা এই লঙ্কা গাছকে ছোটোবেলা থেকেই পনেরো দিন অন্তর যে কোনো ইনসেকটিসাইড, সেটা আমরা আপনারা অর্গ্যানিকভাবে করতে পারেন বা রাসায়নিকভাবে করতে পারেন, আপনারা যে কোনোভাবে করতে পারেন। পনেরো দিন অন্তর আপনারা একবার করে ইনসেকটিসাইড স্প্রে করবেন, আর পনেরো দিন অন্তর একবার করে অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করবেন। যে কোনো ফাঙ্গিসাইড হতে পারে, আপনারা স্প্রে করবেন। হাতের কাছে আপনি যেটা পাবেন বা বাজার থেকে যেটা পাবেন ভালো একটা ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করবেন। এইভাবে পনেরো দিন অন্তর অন্তর আপনারা গাছে স্প্রে করবেন, আর এক মাস অন্তর একবার মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন। এই ছিল পরিচর্যা। আপনি এক মাস অন্তর একবার মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন, পনেরো দিন অন্তর ইনসেকটিসাইড স্প্রে করবেন, আর পনেরো দিন অন্তর আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এইটা তো হয়ে গেল প্রত্যেক রুটিনলি প্রত্যেক মাস এবং পনেরো দিনের পরিচর্যাটা। এবার গাছটাতে যখন ফুল আসবে তখন কিন্তু আপনারা আর কোনো রকম ইনসেকটিসাইড আর ফাঙ্গিসাইড স্প্রে করবেন না। ফাঙ্গিসাইডটা তবু করতে পারেন, ইনসেকটিসাইডটা কিন্তু আপনারা স্প্রে করবেন না। ফুল এসে গেলে তখন আপনারা একবার মিরাকুলান স্প্রে করে দেবেন। এক থেকে দেড় গ্রাম, দেড় মিলি এক লিটার জলে গুলে আপনারা মিরাকুলান স্প্রে করে দেবেন। এই ছিল পরিচর্যা, আর কিচ্ছু করতে লাগবে না। আপনারা এইরকমভাবে এই ক্যাপসিকাম গাছকে পরিচর্যা করুন, দেখুন আপনার ছাদেও খুব সুন্দর ক্যাপসিকাম এবং বড় বড় আপনার মনের মতন ক্যাপসিকাম আপনি ফলাতে ফলাতে পারবেন। বাজারে গিয়ে দেখতে পাবেন যে ধরনের বড় বড় ক্যাপসিকাম ছাদে হয় আর কি, সেরকম আপনার ছাদেও হবে। নিরাশ হবেন না বন্ধুরা, আপনি এইভাবে পরিচর্যা করুন, দেখুন আপনার ছাদেও খুব ভালো ক্যাপসিকাম হবে। তো বন্ধুরা, এই ছিল ক্যাপসিকাম ক্যাপসিকাম গাছের পরিচর্যা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর অবশ্যই বন্ধুরা আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।